যতটুকু আমি ইনফরমেশন পেয়েছি, গোপন ইনফরমেশন, সেটা হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিলে এই বছর একযোগে চোদ্দশো চুলার আয়োজন করা হয়েছে। সত্তর প্রায় সত্তর হাজার মানুষ এক রান্নায়, প্রথম রান্নায় খাইতে পারবেন। এখন আপনি বলেন, ঘন্টায় যদি সত্তর হাজার হয়, চব্বিশ ঘন্টায় কত হয়? কেউ আছেন ভালো অঙ্কে? কেউ নয় অঙ্কের এত ভালো প্লেয়ার। আচ্ছা যাই হোক, সত্তর দিয়ে হিসাব করেন, কঠিন হিসাব চলতেছে। হাই হাই হাই, লক্ষ লক্ষ মানুষ, আল্লাহ আকবার বলেন। তো এভাবে লক্ষ লক্ষ মানুষের খাওয়ার চব্বিশ ঘন্টা চলে, শুধুমাত্র আজান এবং নামাজের ওয়াক্ত বাদ দেওয়া। আমার সাথে সবাই আপনারা একমত? নামাজের সময় খাওয়ান দেওয়া হয়? জোরে কান্না হয়? আজানের সময় খাওয়ান চলে নাকি বন্ধ হয়ে যায়? আজান দিয়ে খাওয়ান কি কি জন্য বন্ধ? নামাজ পড়তে হবে। কেউ কথা বলে ঠিক না বেঠিক? তার মানে নামাজের গুরুত্ব আছে না নাই? এমন কি যারা কর্মী তাদেরকে এলান করে দেওয়া হয়, আপনারা আপনাদের কর্মী স্থানে একজন নামাজ পড়ে অপরজনকে সুযোগ দেন, আরেকজনে কর্মী থাকেন, আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ আদায় করেন না। কিন্তু আমি যতটুকু আলোচনা করেছি, আমার আলোচনায় বলেন কাউকে আমি আঘাত করে কথা বলছি, কারো গীবত করেছি, কাউকে কারো নাম ধরে গালি দিয়েছি, আমি আটরশি পীরের প্রশংসায় ভাষায় দিছি, সবাই বলেন না? আমাদের একটা বদনাম আছে, আটরশির মৌলানা খালি আটরশি পীরের গুণগান গায়। কি কথা বলেন, আছে না নাই? এতক্ষণ পর্যন্ত আমি এই যে প্রায় দেড় দুই ঘন্টা আলোচনা করলাম, এখানে কি আমার পীরের নামে একবার আপনারা শুনছেন? কিন্তু হক আদায় করতে হবে। কেন? আমার পীর উনি যিনি নবী দেখানোর রাস্তা আমাদের দেখাই দিচ্ছে। আপনি সব জায়গা খুঁজেন, পৃথিবীর সব জায়গা খুঁজেন, আপনার একবার ওপেন সিক্রেট, একবার ওপেন কথা এটা, সেটা কি যে আপনি প্রত্যেকটা জায়গায় যান, যায় দেখেন নবীর মহব্বতে কার চোখ দিয়ে বেশি বাড়ি বেরোয়, কোন জায়গায় নবীকে বেশি ডাকা হয়, কোন জায়গায় নবীর ভালোবাসার কথা হয়, আপনি ওই দলে যান, কোনো সমস্যা নাই। কি ঠিক আছে না ভাই? কাউরে গালি দিলাম? এখন যদি আটরশিতে কিছু মানুষ যায়, আচ্ছা আমি আটরশির কথা পরে বলি, কেউ যদি সারসিনা দরবার শরীফে যায়, সারসিনা দরবার শরীফের থেকে এসে ওই লোকটা মনে করেন দাড়ি কেটে ফেললো, মানে এটা কিন্তু মেসাল, আগেই বললাম বেজার লাগায় না। সারসিনা দরবার শরীফ থেকে এসে দাড়ি কাটলো, কিন্তু সারসিনা দরবার শরীফ বলছে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, শরীয়ত ঠিক রাখবা, মুখে দাড়ি রাখবা, খবরদার উপযুক্ত মেয়েকে পর্দা করাবা, বেপর্দা চলাবা না। এটা হচ্ছে সারসিনা পিসা হুজুরের বা নেসারাবাদী রহমতুল্লাহ আলাইহির ওসিহত। এখন কেউ যদি দাড়ি ফেলায়, এই দাঁড় বা ভার কি নেসারাবাদী রহমতুল্লাহ আলাইহিকে আপনি দিতে পারবেন? দুই হাত তুলে বলেন, পারবেন? তা আবার চরমোনাই কোনো দরবার, চরমোনাই পিসা হুজুরের ওখানে যদি যে কেউ ওখান থেকে যাওয়ার পর ইসলাহ করার পর বায়াত গ্রহণ করার পর তরিকায় চিস্তিয়া সাবরিয়া, এটা হচ্ছে চরমোনাই তরিকা, চিস্তিয়া সাবরিয়া, এই তরিকা গ্রহণ করার পর এরপরে সব ঠিক আছে, কিন্তু যখন মাপ দেয়, এটা কিন্তু আবার বলছি মেসাল, মাপ দেয়, মাপের মধ্যে এক কেজির জায়গায় নয়শো গ্রাম দেয়, অর্থাৎ প্রত্যেক কেজিতে একশো গ্রাম করে কম দেয়, এইটাকে আপনি চরমোনাইয়ের পিসা হুজুরকে দায় দিতে পারবেন?
সবাই বলেন পারবেন? কেউ যদি কওমিতে যাইয়া বা চিল্লার মধ্যে যাইয়া, তাবলীগের মধ্যে যাইয়া একটা লোক মনে করেন তাবলীগ শেষ করে আইসা যদি বউরে খালি পিটাইতে থাকে, বাবা মারা যদি আঘাত করতে থাকে, এই জন্য কি আপনি তাবলীগকে বদনাম দিতে পারবেন? কওমিকে খারাপ বলতে পারবেন? সবাই বলেন, সবাই বলেন। এখন এইটা হচ্ছে মূল পয়েন্ট যে আটরশি দরবার শরীফে বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি যে কথাটা বলেছেন, বাবা আমার যারা মুরিদ তারা শরীয়ত ছাড়বে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বে নাকি ছাড়তে বলছে? হুজুর বলছে বাবা যেই ব্যক্তি নামাজ পড়ে না সে আমার মুরিদ আমার সঙ্গে আপনারা একমত?
না।
তিন নম্বর পরীক্ষা, কারা কারা একমত না হাত তোলেন? ও ভাই একবারে শেষ মুহূর্তে তিন নম্বর পরীক্ষা নিলাম। হ্যাঁ হ্যাঁ বুঝছি, সবাই তো হাত তুলে আবার নামাই দিচ্ছে, অর্থাৎ পাস আপনার একশো পার্সেন্ট। কেউ হাত নামাই দিছে না? আমি তো দেখি নাই, হাত তুলছিল নামাই দিছে, অর্থাৎ বুঝতে পারছি আপনাদের অ্যাটেনশন ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সকলের এই সকলের এই আবেগ, সকলের এই ভালোবাসা, সকলের এই ত্যাগ, এই শীতের মধ্যে আমি চেয়ারে বসা ওয়াজ করতেছি বিদায় ঘামাইতেছি, কিন্তু আপনারা তো বসে আছেন, আপনারা একটু যদি না ঘামান হয় নাকি? কেউ শীত শীত লাগতো না? আপনারা একটু ওয়াজ করলেন আমার সঙ্গে, একটু ভালো লাগছে না? এইভাবে ওয়াজ করলে পরে মোটামুটি শ্রোতাও শুনতে মজা পায়, বক্তাও করতে মজা পায়। আর যদি ঝিমে মুরগির মতো বসে বসে ঝিমেন, বক্তা তো ওয়াজ করতেছে, মৌলানা সাহেব কেন মিথ্যা বলতেছে, মৌলানা সাহেব আপনি করেন, কেউ ঘুম দেখা যায় যখন মিলাদ শেষ দোয়া পড়তেছে ঘুম একটা শেষ। এরকম ওয়াজ করলে চলবে? যেরকম চলবে? আজকে যতটুকু আলোচনা শুনেছেন, এখানে আমার কয়েকটা পয়েন্ট ছিল, তার মধ্যে একটা হলো নিজে আপনি কাউকে ভালো উপদেশ দেওয়ার আগে নিজে কি করতে হবে? আপনার প্রথম আলোচনা এটা ছিল না? আমার প্রথম আলোচনা কি ছিল ভাইজান? নিজে আগে কাউকে উপদেশ দেওয়ার আগে নিজে আগে ইসলাহ করতে হবে, নিজে আগে পরিশুদ্ধ হতে হবে। কেউ কথা বলে ঠিক না বেঠিক? দুই নম্বর পয়েন্ট ছিল হচ্ছে নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর আহলে বাইতের মহব্বত, এইটাই হচ্ছে ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল। এর ভিতরে কেউ হাত দিলে পরে তার পক্ষে আমি নাই, সে আমার যেই হোক না কেন তার সাথে কোনো আতাত নাই। কেউ কথা বলেন ঠিক না বেঠিক? আর তিন নম্বর হচ্ছে শরীয়ত। তিন নম্বর হচ্ছে শরীয়ত, যেটা নবীর সাথেও সামঞ্জস্য, ওলি আল্লাহদের সাথে সামঞ্জস্য। সমস্ত অলিদের কথা আমি টেনে আনলাম। সর্বশেষ আমার পীর বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর মেসাল আনলাম, যে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি উনি বলছেন যারা সাবালিকা হয়ে যায় সেই সমস্ত মহিলাদের পর্দা করাবা না বলছে। তা আপনারা যে চুপ রয়েছেন, কি বলছে? পর্দা করতে হবে কি হবে না?
সবাই বলেন, দুই হাত তুলে বলেন, পর্দা লাগবে না লাগবে না? নামাজ লাগবে কি লাগবে না? শরীয়ত লাগবে কি লাগবে না? রোজার দরকার আছে না নাই? জিকিরের দরকার আছে না নাই? হজের দরকার আছে না নাই? সামর্থ্যবান মানুষ গরিবকে সহযোগিতা করবে। এটা কার শিক্ষা? বিশ্ব আলী খাজাবরির শিক্ষা, যেই শিক্ষাটা আমার নবী দিয়েছে। মাটি কাটা কার শিক্ষা? নবীর শিক্ষা, যেই শিক্ষা আমার পীর দিয়েছে। মানুষকে নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো আমার নবীর শিক্ষা, যেটা আমার পীর কেবলা জান হুজুর দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? অসহায় দুঃস্থকে কিভাবে সাহায্য করতে হয় যেটা আমার নবী শিখিয়েছে, সেই শিক্ষা আখির জামানায় বিশ্ব আলী খাজা ফরিদপুরি দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা সরকার যখন দুই এক লক্ষ মানুষকে খাওয়াইতে যায়, একদিন দুই দিন তিন দিন দেখা যাবে লাস্টে পুলিশ আর আলাম দল, হয়তো বিভিন্ন দল, কারো নাম না বলি, মারামারি লাগে না লাগে না? জোরে কোন, জোরে কোন, জোরে কোন। আমার একটা অভ্যাস আছে, মাহফিলের ভিতরে রাজনীতি কথা বলি না। এটা আবার খারাপ বলে না, ভালোই বলেন। রাজনীতির কথাবার্তা টানি না কোনো দলকে নিয়ে। বোঝার জন্য বলছি, কেউ পারবে যদি আল্লাহ পাক আল্লাহ প্রদত্ত ক্ষমতা রাখে, তাহলে পরে কোনো মানুষ এত মানুষকে খাওয়াইতে পারবে? পারবে? ওর ভিতরে শয়তান ধোকা দিবেই। আপনারা যদি জেনে খুশি হবেন, এবার বিশ্ব ওরস শরীফ দুই হাজার ছাব্বিশ সালের প্রস্তুতি স্বরূপ এক চুলায় বারোশো চুলার মধ্যে রান্না করা হতো বিশ্ব জাকের মঞ্জিলে, যেই খাওয়ান ষাট হাজার মানুষ খাইতো একবারে। এটা প্রথম রান্নায়। এক চুলায় যে রান্নাটা আমরা উঠাই দিই, যেমন ধরেন আজকে তিন চার ডেক রান্না হয়েছে, প্রথম উঠাইছেন, উঠানোর পর আবার ডেক দেয় না, এই প্রথম বারোশো চুলায় রান্না হয়, রান্নায় ষাট হাজার মানুষ খাইতে পারে। এটা হচ্ছে প্রথম চুলায়। এরকম ভাবে চব্বিশ ঘন্টা চুলা দরবার শরীফে ওরস শরীফের সময় চলে কি চলে না? সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন। যারা গিয়েছেন তারা বলেন, যারা যান নাই তারা মিথ্যা সাক্ষী দেন না, খবরদার। কি ঠিক আছে না ভাই? এখন এই বছর আরো দুইশো চুলা বাড়াইয়া, যতটুকু আমি ইনফরমেশন পেয়েছি, গোপন ইনফরমেশন, সেটা হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিলে এই বছর একযোগে চোদ্দশো চুলার আয়োজন করা হয়েছে। সত্তর প্রায় সত্তর হাজার মানুষ এক রান্নায়, প্রথম রান্নায় খাইতে পারবেন। এখন আপনি বলেন, ঘন্টায় যদি সত্তর হাজার হয়, চব্বিশ ঘন্টায় কত হয়? কেউ আছেন ভালো অঙ্কে? কেউ নয় অঙ্কের এত ভালো প্লেয়ার। আচ্ছা যাই হোক, সত্তর দিয়ে হিসাব করেন, কঠিন হিসাব চলতেছে। হাই হাই হাই, লক্ষ লক্ষ মানুষ, আল্লাহ আকবার বলেন। তো এভাবে লক্ষ লক্ষ মানুষের খাওয়ার চব্বিশ ঘন্টা চলে, শুধুমাত্র আজান এবং নামাজের ওয়াক্ত বাদ দেওয়া। আমার সাথে সবাই আপনারা একমত? নামাজের সময় খাওয়ান দেওয়া হয়? জোরে কান্না হয়? আজানের সময় খাওয়ান চলে নাকি বন্ধ হয়ে যায়? আজান দিয়ে খাওয়ান কি কি জন্য বন্ধ? নামাজ পড়তে হবে। কেউ কথা বলে ঠিক না বেঠিক? তার মানে নামাজের গুরুত্ব আছে না নাই? এমন কি যারা কর্মী তাদেরকে এলান করে দেওয়া হয়, আপনারা আপনাদের কর্মী স্থানে একজন নামাজ পড়ে অপরজনকে সুযোগ দেন, আর একজনে কর্মী থাকেন, আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে নামাজ আদায় করেন না।
এখন থেকে শোনেন, কেউ যদি বলে আটরশিতে নামাজ নাই, আপনি তাকে একবারে কি বলবেন? মিথ্যাবাদীর তিনটা আমার মুনাফিকের তিনটা আলামত। একটা হচ্ছে কথায় কথায় মিথ্যা বলে, আর একটা হচ্ছে ওয়াদা করলে ভঙ্গ করে, আর একটা হচ্ছে আমানতের খেয়ানত করে। এখন বিশ্ব জাকের মঞ্জিলে যদি বলে নামাজ নাই, শরীয়ত নাই, গান বাজনা, আচ্ছা এই প্রশ্নটা আপনাদেরকে আগে করে নেই, আটরশিতে কি গান বাজনা হয়? অনেকে আওয়াজ দেন নাই, যারা গেছে নামাজ দেন ভাই, গান বাজনা হয়? কি হয়? আর কি হয়? কিসের জিকির? খাজা বাবার নামের? কার নামে? কার নামে? কার নামে? সাথে কাওয়ালি অথবা মুর্শিদি শান বলা হয়, যেটা শত শতবার হাদিস দ্বারা, মুহাদ্দিসিকরাম দ্বারা এবং সলফে সালেহিন দ্বারা সাব্যস্ত দলিল আছে, কোনো সমস্যা নাই। কিন্তু জিকিরটা যে করা হয় কার নামে? ওই জিকিরের ভিতরে আমরা কাউকে বলি যে খাজা বাবা, খাজা বাবা বলি? সবাই বলেন, সবাই বলেন। আমার কথা আপনারা বেজার হইতেছেন? স্পষ্ট বুঝে নেন, জিকিরটা হয় আল্লাহর নামে। জিকিরটা কার নামে? কাজী সানাউল্লাহ ফানিফতি তাফসির মাযহারি শরীফের ভিতরে, এই সময় তো বলছে শেষ, এটা আবার ব্যাখ্যা দিতে গেলে তো অনেক চলে যাবে।
সাড়ে দশটা, সাড়ে দশটা।
সাড়ে দশটাতে বলছেন মিলাদ মোনাজাত দিয়ে সাড়ে দশটা পার হয়ে যাবে। তাফসিরে মাযহারি শরীফে কাজী সানাউল্লাহ ফানিপতি রহমতুল্লাহ আলাই উনি বলেছেন জিকির প্রধানত দুই প্রকার। জোরে কোন, কয় প্রকার? আবার বলেন কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে জিকিরে জলি, আর একটা হচ্ছে জিকিরে খফি। জিকিরে জলি হচ্ছে যেটা আমরা জিব্বার মাধ্যমে, জবানের মাধ্যমে বলি আল্লাহ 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 আল্লাহ, স্পষ্ট লিসানের জিকির, ফি লিসানিহি, লিসানের মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে জিব্বার জিকির, লিসানের জিকির, জবানের জিকির। আরেকটা হচ্ছে জিকির খফি, যেটা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভিতরের থেকে আসবে আল্লাহ, ছাড়তে হবে হু। যেরকম ভাবে জবান বন্ধ করে আপনারা একটু আল্লাহ আল্লাহ বলেন তো, আল্লাহ আল্লাহ, হুম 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 হুম। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন, জোরে বলেন, জোরে বলেন। আপনারা এই হাদিসটা পারেন না? আমার মনে হয় তো প্রায় একশো পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষ পারেন। মানুষের নিয়তটা হচ্ছে কর্মফলের সর্বপ্রথম উদ্দেশ্য, কর্মফল সফল হয় নিয়তের মাধ্যমে। নিয়তি হচ্ছে সর্বপ্রথম, সর্বপ্রধান। কথা বোঝেন নাই? ইন্নামাল আমালু বিন নিয়ত, মানুষের কাজের নির্ভর কি, হ্যাঁ, নিয়তের উপরে নির্ভরশীল। কথা বোঝেন নাই? এখন আপনি যে জবান বন্ধ করে হুক্কুর হুক্কুর করলেন না আল্লাহ আল্লাহ করলেন?
আল্লাহ আল্লাহ।
সবাই বলেন কি করছেন?
এখন বলা হয় হুক্কুর হুক্কুর করতেছে। আপনারা বলেন আমরা কি হুক্কুর হুক্কুর করছি না আল্লাহ আল্লাহ করছি? এখন কেউ যদি আমার নিয়তটা সহি, আমি বলেছি আল্লাহ, কেন? ওই যে জিকির জলির ব্যাপারে ইমাম কাজী সানাউল্লাহ পানিপতি উনি বলেছেন এর জবাব, এর জবাব নয়, এর সওয়াব আমার ভাইরা ফেরেশতারা লিপিবদ্ধ করতে পারে, লিপিবদ্ধ করে, কিন্তু জিকির খফি এর ব্যাপারে ফেরেশতাদের কোনো সংবাদ নাই, ক্ষমতা নাই। এই জিকির খফির আমার ভাইরা আমল স্বয়ং আল্লাহ নিজে রাখে। আপনাদের আওয়াজে খুশি হইলাম না, তার মানে হচ্ছে কম কম নেকি দেয় আল্লাহ। জিকিরে জলির যেই মর্তবা মর্যাদা যার আমল ফেরেশতারা লেখে, আর জিকিরে খফি যেটার আমল আল্লাহ নিজে উঠায় রাখে, কোনটা মর্যাদা বেশি? কথা বুঝেন নাই? যেটা কলবের থেকে আসে, যেটা নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে হয়, যেটা ভিতরের থেকে আসে, মানুষকে দেখানোর জন্য নয়, আল্লাহর জন্য। এমন ভাবে জিকির করো যেন তোমাদের মানুষ পাগল বলে। কি বলে? পাগল বলে। আমাদেরকে এই জিকির করার পর দেখা যায় মানুষ পাগল বলে। কি বলে? বলে না? বলে কি বলে না? অতএব আমরা জিকির করি কার জন্য? দুনিয়ার মানুষ পাগল বলুক আর ছাগল বলুক, ওতে আমাদের দেখানোর টাইম টাইম নেই। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান, আপনাদেরকে বলবো তরিকতের পাঁচ রকম। কি নাম বললাম? তরিকতের পাঁচ রকম। হুজুর কেবলা যান তিন, হয়তো দ্বিতীয় খণ্ড হতে পারে অথবা তৃতীয় খণ্ড, বিশেষত দ্বিতীয় খণ্ড না, দ্বিতীয় খণ্ড তরিকতের পাঁচ রকম। এই বইটা আপনারা সংগ্রহ করে জিকিরের বিষয় বিস্তারিত, ওটার ভিতরে আবার জিকিরের দুই ভাগকে আর এক ভাগ বাড়াইয়া তিন ভাগে, খফিকে দুই ভাগে বিভক্ত করে বিস্তারিত দিয়েছে। আপনারা পড়লে সুবিধা হবে। যেহেতু আমার সময় সংক্ষেপ, এই জন্য আর আমি বিস্তারিত যাচ্ছি না। তবে এইটা বলবো, আমাদের নিয়ত হচ্ছে আমরা জিকির করি কার? আল্লাহর জিকির করি। কোন মানুষ যদি আমাকে তহমত দেয়, সে শিরিক করতেছে, বেদাত করতেছে, আর আমার নিয়ত যদি সহি থাকে, আমি যদি বেদাতি না হই, আমি যদি কাফের না হই, তাহলে পরে উল্টা হাদিসের রেফারেন্স অনুযায়ী, ফতোয়া অনুযায়ী সে নিজে কাফের হয়ে যাবে। কথা বুঝতে পারতেছেন আপনারা? অতএব আপনারা টেনশন নিয়েন না, আপনারা আপনাদের মতো আমল করেন। হুজুর কেবলা যান কাউকে কোনোদিন গালি শিখাই নাই, কেউ গালি দিলে তাকে উস্কায় দেন নাই, বরঞ্চ বলেছে বাবা আপনারা ধৈর্য ধরেন, আল্লাহ পাক যদি কাতার কপালে হেদায়েত লিখে নেয়, হয়তো কোনো একদিন আটরশিতে আসবে, এসে ঘুরবে, দেখবে, আল্লাহ পাক যদি তাকে কবুল করে হয়তো মদিনাওয়ালার গোলাম হিসেবে আল্লাহ তাকে কবুল করতেও পারে। এই জন্য সর্বশেষ সর্বশেষ এই নসিহত যে বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি সম্পর্কে আপনারা না জেনে না বুঝে অহেতুক গালামন্দ খারাপ কথা বলবেন না। হুজুর সম্পর্কে আগে স্টাডিজ করেন, আগে পড়াশোনা করেন, কে কি বললো না বললো এটা পরে, আগে হুজুরের জীবনীটা পড়েন।
আমার দিয়ে আপনি হুজুর বিচার করবেন না ভাই। আমার আমলে আখলাকে ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহর ওলি খাজা ফরিদপুরি, যার আখলাক আমল ছিল নবীর চরিত্র চরিত্রবান, যার সুন্নত যিনি ছেড়ে দেন নাই, আমার ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ যিনি ছেড়ে দেন নাই, এমন কি হুজুর কেবলা যান নবীজির যে ছোট ছোট সুন্নতগুলা এইটাও পর্যন্ত ছাড়তেন না। সুবহানাল্লাহ বলুন। কয়জন আপনি মানুষকে খাদ্য খাওয়ান, কয় কয় বেলা আপনি মাটি কাটেন, কতটুকু আপনি রাখালগিরি করেন, আমার আল্লাহর ওলি খাজা ফরিদপুরি করেছেন এবং তেনার মুরিদদেরকেও শিক্ষা দেন। কি কথা বলেন, ঠিক না বেঠিক? মানুষকে কিভাবে মেহনদারি করতে হয় শিখতে হলে জানা আটরশিতে যান, মৌলানা সাহায্যে যান না, কর্মী সাহায্যে যান, কর্মী হয়ে যান, দেখবেন যে আসলে কতটা স্বাদ। আল্লাহ পাক আমাদের সকলকেই এই নবীর সত্য তরিকায় থেকে নবীদের সত্য ইসলামের উপরে পরিপূর্ণ আমার ভাইরা পরিপূর্ণভাবে প্রবেশ করে আমাদেরকে কবুল করে, জোরে বলেন আমিন।